My dear friend কি এখন মাই ফিয়ার ফ্রেন্ড হয়ে উঠছেন মোদির কাছে? যেখানে ট্রাম্প যাবেন সেখানে মোদি যাবেন না, এটা কি অত্যন্ত লজ্জাজনকভাবে এখন গোটা বিশ্বের কাছে ক্রমশ সামনে চলে আসছে? আগামী ছাব্বিশ থেকে আঠাশ অক্টোবর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসিয়ান গোষ্ঠীভুক্ত দেশগুলির বৈঠকে বিশেষ আমন্ত্রিত আমেরিকা এবং ভারতের দুই রাষ্ট্রপ্রধান। কিন্তু মোদি সেই আমন্ত্রণ সরিয়ে রেখে জানিয়ে দিয়েছেন তিনি সশরীরে নন, ভার্চুয়াল বৈঠকে থাকবেন। মাত্র কদিন আগেই মিশরের গাজা শান্তি চুক্তির ঐতিহাসিক বৈঠকেও বিশেষ আমন্ত্রণ পেয়েও যাননি মোদি, সেখানেও ছিলেন ট্রাম্প। তার আগে রাষ্ট্রপুঞ্জের অনুষ্ঠানেও একই ঘটনা ঘটেছে। কি হলো আমাদের মোদিজির? বিদেশে সেরা সব অনুষ্ঠানের আমন্ত্রণ, কিন্তু তিনি যাবেন না। এটা কি ফিয়ার, মানে ভয়? কেন আমেরিকার প্রেসিডেন্টকে ভয় পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী? বিদেশ ভ্রমণের জন্যে আট হাজার কোটি টাকা দিয়ে কেনা বিমানের তাহলে কি হবে? ট্রাম্প কি এমন কোনো চাল চেলে দিয়েছেন যে ভারতের প্রধানমন্ত্রী আর তার ধারে কাছেই ঘেঁষতে চাইছেন না? এর মধ্যেই আরও একটি জবরদস্ত আন্তর্জাতিক খবর এসে পড়েছে। রাশিয়ার কাছ থেকে ভারত তেল কেনা উল্লেখযোগ্যভাবে কমাতে চলেছে। কারণ সেই একই, ট্রাম্পের নিষেধাজ্ঞা এবং হুমকি। মনে করুন কিছুদিন আগেই ট্রাম্প একতরফাভাবে এই ঘোষণাটাই করে দিয়েছিলেন।
I spoke with uh, Prime Minister Modi of India, and he said he's not gonna be doing the Russian oil thing, so that's it.
সেই ভিডিওটি করার পরে অন্ধভক্তরা প্রথমে একথা বিশ্বাসই করতে চাননি। ওই ভিডিওতেই আমি বলেছিলাম, আমেরিকার প্রেসিডেন্টকে ঠিক করে দেবেন স্বাধীন সার্বভৌম দেশ ভারত নিজেদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে? দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কি এবার তাহলে ঘোষণা করা হবে আমেরিকার হোয়াইট হাউস থেকে? এখন তো চোখের সামনেই আমরা দেখতে পাচ্ছি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পই ঠিক করে দিচ্ছেন ভারত কোন দেশ থেকে তেল কিনবে আর কোন দেশ থেকে তেল কিনবে না, কার সঙ্গে কতটুকু যুদ্ধ করা হবে তাও তিনি ঠিক করেছেন।
On Saturday, my administration helped broker a full and immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons. We helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade.
এর পরেও আরও কিছু হেনস্থা কি আসতে চলেছে? সামনাসামনি হলে কি একেবারে প্রকাশ্যে জুটতে পারে সেরকম কিছু? ট্রাম্পের শুল্ক নীতির কোনো গোপন চোট কি চলে আসতে পারে প্রকাশ্যে?
নইলে মোদির মতো বিদেশ ভ্রমণ বিলাসী প্রধানমন্ত্রী মিশর, মালয়েশিয়া যাচ্ছেন না কেন? এটা খুব আশ্চর্যজনক ঘটনা বই কি। এই এপিসোডে এমনই এক অভূতপূর্ব পরিস্থিতির নেপথ্যে কি আছে তা নিয়েই আলোচনা করব। এপিসোডটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত কয়েক মাস ধরে ট্রাম্প শুধু my dear friend মোদিকে বারংবার হেনস্থা করে চলেছেন তাই নয়, ভারতের মতো শক্তিশালী দেশের মজবুত বিদেশ নীতিকেও কার্যত তিনি নিজের মতো করে চালনা করার চেষ্টা করছেন। অথচ মোদি এর একটারও উত্তর দিতে পারছেন না। পাকিস্তানের সঙ্গে সিজ ফায়ার থেকে শুরু করে সম্প্রতি রাশিয়ার তেল কেনা বন্ধে ট্রাম্পের এই একতরফা ঘোষণাতেই বারবার একই রকম লজ্জাজনক ঘটনার রিপিটেশন হয়ে চলেছে। ভারতের বিদেশ নীতি দু হাজার চোদ্দোর আগে পর্যন্ত এই উপমহাদেশ এবং বিশ্ব মানচিত্রেও অত্যন্ত সম্মানীয় জায়গায় ছিল। আমেরিকা, রাশিয়া, চীন বা ইউরোপের অন্য যে কোনো শক্তিশালী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে কোথাও কোনো প্রশ্ন ছিল না। কিন্তু এখন তা হচ্ছে না কেন? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে যে এড়িয়ে যেতে চাইছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তা কি একেবারে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠছে বিশ্ববাসীর কাছে? এমন শক্তিশালী একটি রাষ্ট্রের প্রধান হয়েও ট্রাম্পের সামনে কেন বারবার সারেন্ডার করছেন মোদী, তাও একটা বড় প্রশ্ন হয়ে উঠেছে গোটা বিশ্বের কাছেই। মোদির এই এড়িয়ে যাওয়ার নীতি কি ডোনাল্ড ট্রাম্পের মতো ধুরন্ধর মানুষকে আরো উৎসাহ যোগাচ্ছে? ভারতের বিদেশ নীতির উপর সরাসরি এমন আঘাত এর আগে কেউ করার সাহস দেখিয়েছে কি? নেহেরু, ইন্দিরা গান্ধী, মনমোহন সিংয়ের কথা ছেড়েই দিন, বিজেপির অটল বিহারীও কি এরকম সারেন্ডার কথা স্বপ্নেও ভাবতে পেরেছিলেন? অথচ ট্রাম্পের এই বেয়াদপির জবাবে প্রধানমন্ত্রী মোদীর দৃষ্টান্ত হতে পারত রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাম্প্রতিক একটি উত্তর। কি বলেছেন পুতিন তা জানার আগে প্রেক্ষাপটটা একটু জেনে নেওয়া জরুরি। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ অনেক চেষ্টা করেও থামাতে পারছেন না ট্রাম্প, কারণ পুতিন ট্রাম্প এবং ন্যাটোর হুমকির তোয়াক্কাও করছেন না। এতে নাক কাটা যাচ্ছে ট্রাম্পের। তাই হাতে না পেরে এখন রাশিয়াকে ভাতে মারতে চাইছেন বিশ্বের বর্দা ট্রাম্প। আর এটা করতে গেলে দরকার রাশিয়া থেকে তেল এবং যুদ্ধাস্ত্র কেনা বন্ধ করা। আর এটা সব থেকে বেশি করে ভারত এবং চীন। কিন্তু চীন সরাসরি পুতিনের পক্ষে, তাহলে বাকি রইল ভারত। চাপ বাড়াতে প্রথমে ভারতীয় পণ্যের উপরে বাড়তি পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক চাপিয়ে দিয়েছিলেন ট্রাম্প। আর তার কিছুদিনের মধ্যেই তিনি একতরফাভাবে বলে দিলেন, মোদি তাকে আশ্বস্ত করেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা ধাপে ধাপে বন্ধ করে দেবে।
আর ট্রাম্পের এই ঘোষণার পরেই খুব অপমানকর পরিস্থিতির মুখে পড়তে হলো মোদীকে। আর এর মধ্যে আবার আন্তর্জাতিক পরিস্থিতিতে একটি বড় ঘটনা ঘটে গেছে। মোদী কি আগে থেকে এই ঘটনাটির কথা আঁচ করতে পারেননি? ঘটনাটি কি? সেটা হলো, বেশ কিছুদিন ধরেই যুদ্ধ থামানোর জন্যে হাঙ্গেরির বুদাপেস্টে একটি আলোচনার কথা হচ্ছিল রাশিয়ার সঙ্গে আমেরিকার। আগামী দু এক সপ্তাহের মধ্যে যে কোনো দিনই সেই বৈঠক হওয়ার কথা ছিল প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিনের মধ্যে। কিন্তু রাশিয়ার তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা চাপানোর পাশাপাশি ট্রাম্প সম্প্রতি ওই বৈঠকটি বাতিল করে দিয়েছেন। আর তাতে পুতিন যে প্রতিক্রিয়া দিয়েছেন তা শুধু ট্রাম্পের গালে নয়, ট্রাম্পের কাছে যারা সারেন্ডার করেছেন তাদের গালেও বিরাশি শিক্ষার চড় পড়েছে। কি বলেছেন পুতিন? বলেছেন, কোনো আত্মসম্মান সম্পন্ন দেশ কখনো কোনো চাপের সামনে নতি স্বীকার করার সিদ্ধান্ত নেয় না। মানে পুতিন এক ঢিলে ট্রাম্প এবং মোদি দুই রাষ্ট্রপ্রধানকেই নিশানা করলেন। এবার প্রশ্ন, পুতিন যখন প্রবল অর্থনৈতিক নিষেধাজ্ঞা উড়িয়ে দিয়ে কড়া উত্তর দিতে পারছেন, তখন তথাকথিত বিশ্বগুরু কেন এসব কথা একেবারে হজম করে নিচ্ছেন? এবার মনে করুন, কিছুদিন আগেই ট্রাম্প কি বলে হেনস্থা করেছিলেন মোদীকে? রাশিয়ার তেল কেনা বন্ধের প্রসঙ্গেই তিনি বলেছিলেন, আমি মোদির রাজনৈতিক কেরিয়ার নষ্ট করে দিতে চাই না। একথার মানে কি? আমেরিকার প্রেসিডেন্টের হাতে কি তাহলে এমন কোনো ব্রহ্মাস্ত্র রয়েছে যা দিয়ে তিনি ভারতের প্রধানমন্ত্রীর রাজনৈতিক জীবন শেষ করে দিতে পারেন? আর এটা তিনি প্রকাশ্যে বলছেন ভারতের নির্বাচিত প্রধানমন্ত্রীকে। কিভাবে তিনি মোদির রাজনৈতিক কেরিয়ার নষ্ট করতে পারেন? মোদির রাজনৈতিক কেরিয়ার তো ঠিক করবেন ভারতের জনতা, তিনি কে? তিনি এরকম হঠাৎ একটা কথা প্রকাশ্যে তাহলে বলে ফেললেন কেন? মোদি যথারীতি এর কোনো উত্তর না দিলেও সরকারিভাবে ভারতের তরফ থেকে একটি অতি সংযমী বিবৃতি দিয়ে বিষয়টা কোনো রকমে ম্যানেজ করার চেষ্টা করা হয়েছিল। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটার উল্লেখ না করেই ভারতের উত্তর ছিল, একশো চল্লিশ কোটি নাগরিকের যাতে সুবিধে হয় ভারত সেভাবেই তেল কিনবে। মানে ট্রাম্পের ওই কথাটার কোনো প্রতিবাদই করা হলো না এবং তেল নিয়েও ট্রাম্পের হুমকি শেষ পর্যন্ত সত্যি হলো। ক্রমশ খবর পাওয়া যাচ্ছে ভারতের সরকারি সংস্থাগুলো রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে আনছে, কিন্তু গদি মিডিয়া অর্থাৎ ভারতের মেন স্ট্রিম মিডিয়ায় এসব কথা দেখানোই হচ্ছে না। অবশেষে মাত্র কয়েক ঘন্টা আগে ট্রাম্প মোক্ষম মারটি দিলেন একেবারে সোজাসুজি। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার দুটি বড় তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞার খাড়া ঝুলিয়ে দিয়েছেন ট্রাম্প।
এই দুই কোম্পানি থেকেই ভারতের দুটো বড় তেল আমদানি সংস্থা মোট আমদানির পঁচাশি শতাংশ তেল এনে থাকে। এই দুটি সংস্থা হলো রসনেফট এবং লুক অয়েল তেল সংস্থা। মুকেশ আম্বানির সংস্থার সঙ্গে রাশিয়ার রসনেফট অয়েল কোম্পানির আগামী দশ বছরে পাঁচ লক্ষ ব্যারেল তেল বাণিজ্যের চুক্তি রয়েছে, মানে বার্ষিক তেরো বিলিয়ন ডলারের চুক্তি। আবার নায়ারা এনার্জির সঙ্গে রসনেফট অয়েল কোম্পানির শুধু তেল আমদানি রপ্তানি নয়, নায়ারার ঊনপঞ্চাশ শতাংশ শেয়ারও রাশিয়ার এই জায়ান্ট সংস্থার। খুব স্বাভাবিকভাবেই ট্রাম্পের নিষেধাজ্ঞা এবং হুমকির প্রেক্ষিতে ভারত যে রাশিয়া থেকে তেল কেনা স্থগিত রাখতে চলেছে তা একটা বড় খবর। অন্যদিকে আগামী ছাব্বিশ থেকে আঠাশ অক্টোবর কুয়ালালামপুরে আসিয়ান দেশের বৈঠকে বিশেষ আমন্ত্রণ পেয়েও না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নরেন্দ্র মোদী। অথচ তার রাজনীতির মূল কথাটাই হলো বিশ্বগুরুর ইমেজ। বিদেশে কোন নেতা তাকে প্রণাম করছে, কে জড়িয়ে ধরছে, কে একই মোটর গাড়িতে যাচ্ছে, এসবের সঙ্গে ভারতের অর্থনীতি বিদেশ নীতির কোথাও কোনো সম্পর্ক না থাকলেও দেশীয় রাজনীতিতে এই ইমেজের ভরসাতেই চলেন মোদী এবং তার দল বিজেপিও। মিশর কিংবা কুয়ালালামপুর দুই জায়গাতেই বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা থাকবেন, তাদের সঙ্গে ফটো তোলার এমন মৌকা কেন ছেড়ে দিচ্ছেন মোদী? মিশরে এবং রাষ্ট্রপুঞ্জের পরে এই নিয়ে তিনবার এই কাজ হলো, আর দুয়ে দুয়ে চারের মতো দেখা যাচ্ছে এই তিন জায়গাতেই রয়েছেন ট্রাম্প। মানে সেই ট্রাম্প যিনি কয়েকদিন আগেই বলেছিলেন তিনি মোদির রাজনৈতিক কেরিয়ার নষ্ট করে দিতে পারেন। আর এর পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সামরিক প্রধানের সঙ্গে বৈঠকও করছেন ট্রাম্প। তাদের সম্পর্কে অনেক ভালো ভালো কথাও বলছেন। ভারতের কৃষি এবং ডেয়ারি শিল্প সমেত ভারতের আরও কয়েকটি ক্ষেত্রে আমেরিকান পণ্যের শুল্ক কমিয়ে আনার জন্য একটা প্রবল চাপ তৈরি করছেন ট্রাম্প। আরএসএস এর বাধায় এখনও তাতে হ্যাঁ বলতে পারেননি মোদী, কিন্তু ইতিমধ্যেই তুলো চাষি এবং ব্যবসায়ীদের পথে বসিয়ে আমেরিকান তুলোর আমদানির পথ প্রশস্ত করে দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এরকম আরও কি কোনো গোপন এজেন্ডা আছে ডোনাল্ড ট্রাম্পের? আর মোদী তা না মানলে ট্রাম্প এমন কিছু কি ফাঁস করে দিতে পারেন যা মোদীকে একেবারে পথে বসিয়ে দিতে পারে, মানে রাজনৈতিক কেরিয়ার নষ্ট করে দিতে পারে? আসিয়ানে ট্রাম্পের সামনাসামনি হলে এরকম কিছুর কি আশঙ্কা করছেন প্রধানমন্ত্রী মোদী? আর তাই কি এই লুকোচুরি খেলা? এ ব্যাপারে আপনি কি মনে করছেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।